সবচাইতে যদি কেউ দালালতি করে গোলামতি করে বিজেপির দারি করে সেটা একজনের নাম কমরেড নৌসাদ আমি ভাবতে পারছি না পয়সার জন্য লোক রাস্তায় দাঁড়িয়ে ভিক করে আমি জানি পয়সার জন্য লোক বাড়িতে বাড়িতে আমি যাই জানি কিন্তু পয়সার জন্য কোন কমিউনিটিকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করে কোন সাম্প্রদায়িক শক্তির হাত ধরে তাদের গোলামতি করে এই বাংলাতে আমার রাজনৈতিক জীবনে আমরা কখনো শুনিনি আজকের ভাওনের মাটিতে প্রমাণ করে দিচ্ছে আমি ভাওনের তৃণমূল কংগ্রেসের কর্মীদের বিশেষ করে আমার বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদের যদি প্রতিদিন পায়ে সালাম কি নমস্কার করি আমার সমবয়স্ক যারা আছে তাদের যদি বুকে আমার ছোটরা যারা আছে, ধরি তাদের যদি ভালোবেসে কাছে টানি তবু ভাওড়ের মানুষের ঋণ আমি কখনো সহ্য শোধ করতে পারবো না এটা আমি দায়িত্ব নিয়ে আজকের এই সভাতে বলছি আজকে যারা ভাওনকে কলসিত করছেন তাদের বলি ভাওনের মানুষকে আওয়াজ তুলতে হবে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আওয়াজ তুলতে হবে পাঁচ বছরে বিধায়ক কেন এক রাস্তা করতে পারিনি পাঁচ বছরে কেন একটা একটা কালভার্ট করতে পারিনি পাঁচ বছর ধরে কেন এখানে সাত সাতটা খুন হলো সেই খুনের নায়ককে এই আওয়াজটা ভাঙনের প্রতিটা পাড়ায় পাড়ায় বুথে বুথে আমাদের তুলতে হবে আমি এবার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলছি ভাউডে প্রকৃত যদি আপনি তৃণমূল কংগ্রেসের কর্মী হন কাল থেকে তৃণমূল কংগ্রেসের প্রতিটা বাড়িতে বাড়িতে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবির পোস্টার আর একদিকে গোটা ভাওর জুড়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা লাগাতে হবে কি পারা যাবে একটু জোরে বলতে হবে পারা যাবে মঞ্চে যারা আছে পারা যাবে আমাদের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা লাগাতে হবে বাংলাকে বাঁচাতে হবে একদিকে দাঙ্গাবাদ বিজেপি প্রতিদিন প্রতিনিয়ত হিন্দু মুসলমানকে দাঙ্গা করার প্রাধান্য চেষ্টা করছে আর একদিকে সাম্প্রদায়িকতার সবচাইতে বড় দলাল আইএসএফ তাদের দোষর আছে সিপিএম আজকে প্রতিদিন প্রতিনিয়ত তাদের দাবিদারি করে এই বাংলার সংখ্যালঘু আর সংখ্যা গুরুদের মধ্যে একটা বিভাজন করার একটা গভীর চক্রান্ত ষড়যন্ত্র করছে আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব এই দাঙ্গাবাজ এবং সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে ভাওড়ের তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে হবে আজকে ব্যক্তিগত আক্রমণ হচ্ছে যারা তৃণমূল কংগ্রেসে মিছিলে আসছে তাদের রাত দুটোর সময় চুরি করে গিয়ে কোলা গাছের বাগান সব কেটে ফাঁক করে দেয়া হচ্ছে যারা তৃণমূল কংগ্রেসের মিটিং আসছে তারা করেছিল এই গাছের বাগান দলেরা রাতের বেলা কেটে সেখানে গরিব মানুষের ক্ষতি করছে যারা তৃণমূল কংগ্রেসের মিছিল আসছে তাদের ফিসারিতে বিষ মেরে তাদেরকে মাছগুলো মেরে দেওয়া হচ্ছে মাস মেরে গাছ কেটে তৃণমূল কংগ্রেস কে দমানো যাবে না বর্তমানে ভাওয়ের মানুষের অন্তরে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আর ভাওয়ের মানুষের তৃণমূল কংগ্রেসের ছবিটা একেবারে সেখানে জড়িয়ে পড়েছে পরে গাছ কেটে আর মাসে বিষ মেরে তৃণমূল কংগ্রেস কে দমানো যাবে না আমি আমার সকল তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আমি অনুরোধ করতে চাই বিশ্বাসঘাতক বেইমান কিছু এখানে আছে আমাদের সাংসদ ঠিকই বলছেন গাদ্দার গুলোকে চিনতে হবে বেঈমান বিশ্বাসগত কাপুরুষের দলে নাম আজকে রাজ্যকে যারা খুন করেছে সেই খুনের আসামিদের জামিন করার জন্য কোটি কোটি টাকা সেখানে ব্যয় করছে আমাদের কাছে কিছু তথ্য এসেছে আমি আগামী কাল সন্ধ্যাবেলা আমি 100 জন আমাদের নেতা যারা আছেন এই ভাউড়ের মাটিতে তাদেরকে আমি ইনভাইট করছি আমি রাত্রে সকলকে ফোন করব আগামীকাল যেখানে ডাকবো সেখানে আপনারা পৌঁছাবেন কারণ এই বেঈমান গাদ্দার বিশ্বাসঘাতকেরা আজকের একটা গভীর চক্রান্ত করছে যে কোনো ভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালীমালিপ্ত করো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কালীমালিপ্ত করো তৃণমূল কংগ্রেসকে কালীমালিপ্ত করো এক গভীর চক্রান্ত গভীর ষড়যন্ত্র চলছে আজকে ফেসবুক লাইভ যারা দেখছেন আমি তাদের বলি বাংলাতে আজকে বাংলার কথা আমি ছেড়ে দিলাম ভাঙড়ে যদি বাংলার বাড়ি সাড়ে হাজার গরিব মানুষের মাথার ছাদ যদি কেউ করে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় হাজার হাজার লক্ষ্মীর ভান্ডার যদি কেউ পাইয়ে দিয়ে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙড়ের কৃষক যারা সেই কৃষকদের যদি একর প্রতি দশ হাজার টাকা করে কেউ দিয়ে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙরের সন্তানরা যারা লেখাপড়া শিখছে যারা নাইন টেন ইলেভেন টুয়েলভে পড়াশোনা করছে কারোর সবুল সাথী সাইকেল কারোর ট্যাপ কেনার জন্য দশ হাজার করে টাকা যদি কেউ দিয়ে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আজ ভাঙরের সংখ্যালঘু মানুষ এখানে বসবাস করে আজকের মুসলমানদের কবরস্থানের জন্য কোটি কোটি টাকা মেজডিপি প্রকল্প থেকে বরাদ্দ করা ভাউডের হিন্দু ভাই বোনেরা যারা আছে তাদের কালী দুর্গা পূজার জন্য এক লক্ষ দশ হাজার করে টাকা দেওয়া সাব ডিভিশনে একটা করে ইলেকট্রিক চুল্লি তৈরি করা কবরস্থা ইৎকার জন্য সেখানে কোটি কোটি টাকা বরাদ্দ করা আর যদি কেউ করে থাকে হচ্ছে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আমি তাই ভাওড়ের মানুষের বলি আজকে যে সমস্ত দাঙ্গাবাজের দলেরা গত পাঁচ বছর ধরে ভাওনকে অনুন্নয়নে ভরিয়ে দিয়েছে আজকের গোটা ভাওন জুড়ে গ্রামে গ্রামে ঢুকলে সেখানে কোনো রাস্তাঘাট নেই সেখানে পানীয় জল নেই ভাওনের বিধায়কের কোনো দায়িত্ব নেই এখানে এসে উন্নয়নের জন্য দুটো কথা বললাম ভাওনের একটা অ্যাম্বুলেন্স যে কিনে দিতে পারে না ভাওনে গরিব মানুষের পাশে যে দাঁড়াতে পারে না শুধুমাত্র মাথায় টুপি দিয়ে আর মিথ্যা কথা বলে ভাউডের মানুষকে যে কলুষিত করা সেই চক্রান্ত ষড়যন্ত্র আজকে এখানে করছে তার বিরুদ্ধে জনমতকে আমাদের সংগঠিত করতে হবে আজকের একটা ধর্ষক বাবা তার দ্বারায় কাজ হচ্ছে না আর একজন খিস্তি বাবাকে নামিয়ে দিয়েছে ভাওনে আর একজন সুবিধাভোগী বাবাকে নামিয়ে দিয়েছে আর আর একজন হিটলার বাবা এই চারটে বাবা প্রতিদিন প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলছে আমরা বলছি চব্বিশ ঘন্টা কথা বলো টিকি ছিটতে পারবে না বাংলার সংখ্যালঘু মুসলমানরা তোমাদের গোলাম নয় বাংলার সংখ্যালঘু মুসলমানরা তোমাদের পেশাদারিত্ব করে না বাংলার সংখ্যালঘু মুসলমানরা তারা ঠিক করে এই মুহূর্তে গোটা ভারতবর্ষের দাঁড়িয়ে আজকে সংখ্যালঘুদের পাশে যদি কেউ দাঁড়িয়ে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর তার নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্য কোন দালাল অন্য কোন নেতা অন্য কোন পাণ্ডে অন্য কোন বাবা মুসলমানদের পাশে নেই আমি আমার সংখ্যালঘু ভাইদের বলি क्यों क्यों बोले अब्बस के बोले